অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। তান এই গাহন শহরেতে দেখা গিয়েছে একজন অ্যাকাউন্টেন্ট প্রায় আশি হাজার ইউরো আত্মসাৎ করেছে তিনি যে কোম্পানিতে কাজ করে তো সেখানেতে। নতুন তার পরিবর্তে একজনকে এনেছে, সেই ব্যক্তি এমনটা ধরতে পেরেছে। ইতিমধ্যে কেসও করা হয়েছে তার বিরুদ্ধে। এক ব্যক্তি পনেরো বছর ধরে তার একটা ঋণ রয়েছে বিশ হাজার ইউরো, এখন পর্যন্ত তিনি পরিশোধ করতে পারেনি। এই বিষয়টা নিয়ে জানার চেষ্টা করছে কি কারণে কেন এখন পর্যন্ত পরিশোধ করতে পারেনি, এই বিষয়টা নিয়েও সোশ্যাল এবং নিউজ পেপারগুলো ছেয়ে যাচ্ছে। ফ্রান্সের অঙ্গুলেম শহরেতে চারজন জেলখানা যারা কিনা পাহারা দিয়ে থাকে তাদের বিরুদ্ধে কমপ্লেন উঠেছে যে তারা কারাপশনের সাথে জড়িত রয়েছে এবং ওই জেলখানাতে ড্রাগস ডিল করে থাকে। এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে তাদেরকে জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। ফ্রান্সের মার্সাই শহরের পুলিশদের প্রধানের গাড়িটা প্রায় একশো চল্লিশ কিলোমিটারের অধিক গতি দ্রুত তিনি চালাচ্ছিলেন। ইতিমধ্যে তাকেও জরিমানা করা হয়েছে এবং কেন এমনটা করেছে সেই জিনিসটাও জানতে চাচ্ছে অনেকেই। নিকোলা সার্কোজি নিকোলা সার্কোজি ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট হলে কি হবে, ফ্রান্সে তাকে কিন্তু জেল দেওয়া হয়েছে এবং তাকে জেলে যেতে হবে। অন্যদিকে যে প্যাট্রিক বেলকানি যিনি রয়েছেন তার বিরুদ্ধে অনেক কেস হয়েছিল এবং ধনী ব্যক্তি তিনি, এবং তিনি পরামর্শ দিচ্ছে নিকোলা সার্কোজিকে কিভাবে জেলখানাতে ভালো করে জীবনযাপন করতে পারবে সেই বিষয়টা নিয়ে। ফ্রান্সের অনেকেই জোরপূর্বকভাবে মানুষদের বাসস্থান দখল করে থাকে এবং ওই সকল ব্যক্তিরা শুধুমাত্র বাসস্থান না, এখন দেখা যাচ্ছে জঙ্গলগুলো দখল করার চেষ্টা করছে এবং বসবাস করাও শুরু করে দিয়েছে। সান সান্দনি শহরেতে দেখা গিয়েছে দুইজন পুলিশের বিরুদ্ধে কমপ্লেন উঠেছে এবং ইনকোয়ারি শুরু করে দিয়েছে, কারণ তারা ইচ্ছাপূর্বকভাবে মানুষের উপর অত্যাচার করে থাকে। এই বিষয়টা নিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।